Mundial FIFA veintiséis.
For FIFA World Cup twenty-six.
বিশ্বকাপ এগিয়ে আসলেই একটা প্রশ্ন ঘুরপাক খায় ফুটবল পাড়ায়, কোন দল ঘরে তুলবে বিশ্বশ্রেষ্ঠত্বের মর্যাদা কিংবা কারা বিশ্বজয়ের দৌড়ে ফেভারিট। এবারও এর ব্যতিক্রম ঘটেনি। কেউ বলছে এবারের বিশ্ব আসরে ফেভারিট স্পেন, তো কেউ বলছে ফ্রান্স, কেউ আবার এগিয়ে রাখছে বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকেও। কেউ কেউ বলছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবার তাদের হেক্সা মিশন পূরণ করেই ছাড়বে। হয়তো বিশ্বকাপের ফাইনাল ম্যাচের আগেও চলতে থাকবে এমন সব মজার কথা লড়াই। সাধারণ ভক্ত সমর্থকদের মতো বিশ্ব ফুটবলের সাবেক তারকারাও মেতে ওঠেন এসব আলোচনায়। এই যেমন কিংবদন্তি ফরাসি কোচ আর্সেন ওয়েঙ্গার বলেই দিলেন, তার কাছে মনে হয় এবার বিশ্বজয়ের দ্বার প্রান্তেই রয়েছে ইংল্যান্ড। গত কয়েকবার ভালো কিছুর কাছে পৌঁছে গিয়েও স্বপ্নভঙ্গ হয়েছিল ইংলিশদের, তবে এবার সেই খরা কাটানোর সুযোগ রয়েছে থমাস টুখেলের দলের সামনে। তিনি আরও বলেন, ইংল্যান্ড বিশ্বকাপের অন্যতম দাবিদার, তারা সবসময় জয়ের খুব কাছাকাছি যায়, শুধু শেষ ধাপটা পার করতে পারে না। তবে ইংল্যান্ডের প্রশংসা করলেও সাবেক আর্সেনাল বস অবশ্য সরাসরি ফেভারিট বলছেন এমবাপের ফ্রান্সকে। তার মতে থমাস টুখেলের দলের চেয়ে দিদিয়ার দেশমের দলে রয়েছে বেশি গোল করার ক্ষিপ্রতা। ওয়েঙ্গারের এমন কথা বলার পেছনে যুক্তিটাও রয়েছে, কারণ ফ্রান্স দলের মূল চালিকা শক্তি হয়ে মাঠে নামবেন Kylian Mbappe, Marcus Thuram, Ousmane Dembele, Kolo Muani, Desire Doue, Hugo একিতিকের মতো বিশ্বনন্দিত স্ট্রাইকাররা। বিশ্বকাপের আগে এমন কথার উত্তাপ ছড়ানোটাই হয়তো স্বাভাবিক, তবে মঞ্চটা বিশ্বকাপ বলেই হয়তো কেউ কোনো দলকে নিয়ে এখনই বাজি ধরতে চাইবেন না। সরাজয়ন, D Sports.